আপনি কি জানেন আপনার স্বপ্নের ব্যবসা শুরু করতে জমানো সমস্ত টাকা মাত্র কিছু ভুলের কারণে একেবারে শেষ হয়ে যেতে পারে? আমাদের দেশে প্রতিদিন হাজার হাজার মানুষ নতুন ব্যবসা শুরু করলেও তার মধ্যে প্রায় নব্বই শতাংশ অল্প কয়েক বছরের মধ্যেই ব্যর্থ হয়ে যায়। কারণটা কি জানেন? কারণ কিছু ভুল আছে যেগুলো দেখতে ছোট হলেও ব্যবসাকে একেবারে ভেঙে দিতে পারে। এবং অবাক করার বিষয় হলো, একটু সচেতন থাকলেই এইগুলোকে সহজেই প্রতিরোধ করা যায়। আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব সেই চারটি মারাত্মক ভুল নিয়ে, যা নতুন ব্যবসায়ীদের বছরের পর বছর জমানো টাকাগুলো এক নিমিষেই ডুবিয়ে দিতে পারে। এই ভুলগুলো আগের থেকে জানলে ও এড়িয়ে চললে আপনি শুধু মূলধনই রক্ষা করতে পারবেন না, বরং ব্যবসাকে শুরুতেই ব্যর্থ হওয়ার হাত থেকে বাঁচাতে পারবেন। তাই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন, কারণ প্রতিটি পয়েন্ট আপনার ভবিষ্যতের সফলতা নির্ধারণ করতে পারে। আমাদের সবার একটা স্বপ্ন থাকে, নিজের ব্যবসা তৈরি করা, নিজের পরিচয় গড়ে তোলা, নিজের পথ নিজেই তৈরি করা। এবং সেই স্বপ্ন পূরণের জন্য আমরা খরচা করি বহু বছরের সঞ্চয়, পরিবারের ভরসা আর নিজের হাতে গড়া কঠিন পরিশ্রম। ভাবুন তো, একটা ছোট্ট ভুল সিদ্ধান্ত আর একটা ছোট্ট ভুল আপনার সমস্ত স্বপ্নকে মুহূর্তেই গুঁড়িয়ে দিতে পারে। কেমন লাগছে ভাবলে? ভয়ঙ্কর, তাই না? কিন্তু এটাই বাস্তব। বেশিরভাগ নতুন ব্যবসায়ী কিছু সাধারণ ভুল করে আর সেখান থেকেই তাদের ব্যবসার পতন শুরু হয়। আজকে আমি কোনো বইয়ের কথা বলবো না, বাস্তবে যেসব ভুল মানুষ করে সেই ভুলগুলো সহজ ভাষায় আপনাদের বোঝাবো আর দেখাবো কিভাবে সেই ভুলগুলো এড়িয়ে আপনি আপনার ব্যবসাকে শুরু থেকেই শক্তভাবে গড়ে তুলতে পারবেন। তো চলুন আর দেরি না করে শুরু করা যাক। ভুল নাম্বার এক, বাজার না বুঝেই ব্যবসায় নেমে পড়া। সমস্যা, অনেক নতুন ব্যবসায়ী নিজের আইডিয়াতে এতটাই উত্তেজিত হয়ে পড়ে যে কোনো ধরনের মার্কেট রিসার্চ ছাড়াই ব্যবসা শুরু করে দেয়। বন্ধুবান্ধব এবং পরিবার প্রশংসা করলেই মনে হয় এটা তো বাজারে হিট হবেই, কিন্তু বাস্তবটা ভিন্ন। আপনার ধারণা যতই ভালো হোক, বাজারের বাস্তব চাহিদা জানতে না পারলে সেই পণ্য বা সেবা বিক্রি হবে না। প্রভাব, চাহিদা না থাকলে আপনার বিনিয়োগ সম্পূর্ণ নষ্ট হয়ে যাবে। আপনার বিজনেস ম্যাটেরিয়াল বা পণ্যগুলো গোডাউনে পড়ে থাকবে আর কাস্টমার না থাকলে আপনার ব্যবসা বন্ধ হয়ে যাবে। পরিসংখ্যান বলছে বিয়াল্লিশ পার্সেন্ট ব্যবসা ব্যর্থ হয় শুধুমাত্র বাজারে চাহিদা না থাকার কারণে।
যে এলাকার মানুষ কম দামে চা খেতে স্বাচ্ছন্দ্য বোধ করে, সেখানে আপনি যদি দামি কফি শপ খুলে বসেন, তাহলে কফি যতই ভালো হোক আপনার খরিদ্দার আসবে না। সমাধান: গ্রাহকদের সঙ্গে সরাসরি কথা বলুন। তাদের চাহিদা, সমস্যা এবং বাস্তব প্রয়োজন বোঝার চেষ্টা করুন। অনলাইন সার্ভে করুন, গুগল ফর্ম ব্যবহার করে মতামত সংগ্রহ করুন। প্রতিযোগীদের বিশ্লেষণ করুন, কে কী দামে বিক্রি করছে, তাদের শক্তি, দুর্বলতা কী, এইসব বুঝুন। মনে রাখবেন, সফল ব্যবসা শুধুমাত্র আইডিয়া নয়, বরং বাজারে তার বাস্তব চাহিদার উপরে দাঁড়িয়ে থাকে। ভুল নাম্বার দুই, টাকা হিসাব ছাড়া খরচা করা। সমস্যা: উত্তেজনায় অনেক নতুন ব্যবসায়ী প্রয়োজনের বাইরে খরচা করতে শুরু করে। অফিস সাজানো, দামি গ্যাজেট, অপ্রয়োজনীয় জিনিস, সব কিছুতেই টাকা উড়ে যায়। আরও বড় ভুল হলো ব্যক্তিগত খরচা ও ব্যবসার খরচা এক করে ফেলা। প্রভাব: কিছুদিনের মধ্যেই টাকা ফুরিয়ে যায়, বেতন, ভাড়া, মার্কেটিং কোনো কিছুই সামলানো যায় না। এটাকে বলা হয় cash flow সংকট। এটাই উনতিরিশ পার্সেন্ট ব্যবসায়ীদের ব্যর্থ হওয়ার প্রথম কারণ। সমাধান: স্টার্ট আপ বাজেট তৈরি করুন। ব্যবসার খরচা প্লাস মাসিক পরিচালনার খরচা, কমপক্ষে ছয় থেকে বারো মাসের। একটা এমার্জেন্সি ফান্ড রাখুন কুড়ি থেকে পঁচিশ পার্সেন্টের। অপ্রত্যাশিত খরচের সময় এটা আপনার জীবন রক্ষকের মতো কাজ করবে। আলাদা ব্যবসায়িক ব্যাংক অ্যাকাউন্ট খুলুন। ব্যক্তিগত ও ব্যবসায়িক খরচ কখনোই মেলাবেন না। প্রতিদিনের খরচ লিখে রাখুন। মাসের শেষে কোথায় বেশি খরচা হচ্ছে তা সহজেই বোঝা যায়। ব্যবসা টিকিয়ে রাখতে হলে খরচা নিয়ন্ত্রণ করাই সবচেয়ে বড় দক্ষতা। ভুল নাম্বার তিন, মার্কেট ও ব্র্যান্ডিংকে গুরুত্ব না দেওয়া। সমস্যা: অনেক নতুন ব্যবসায়ীর ধারণা, আমার পণ্য ভালো হলে গ্রাহক নিজে থেকেই আসবে। এটা সবচেয়ে বড় ভুল, কারণ আপনি যতই ভালো পণ্য বানান, মানুষ যদি না জানে তাহলে কে কিনবে? মার্কেটিং কোনো খরচা নয়, বরং একটি বিনিয়োগ। কাস্টমার না এলে পণ্য বিক্রি হবে না, টাকা আটকে যাবে আর ধীরে ধীরে ব্যবসা মৃত অবস্থায় পৌঁছে যাবে। আজকের যুগে প্রতিযোগিতাটা এতটাই কঠিন যে আপনি প্রচার না করলে আপনার অস্তিত্ব টিকবে না। সমাধান: শুরু থেকেই মার্কেটিং করুন। প্রোডাক্ট লঞ্চিংয়ের আগে থেকেই মানুষকে আগ্রহী করুন। ডিজিটাল মার্কেটিং শিখুন ও ব্যবহার করুন। ফেসবুক, ইনস্টাগ্রাম, ইউটিউবে অত্যন্ত কম খরচায় প্রচার করা যায়। আপনার ব্র্যান্ডিংয়ের গল্প তৈরি করুন। মানুষ গল্পের সঙ্গে বেশি যুক্ত হয়। মার্কেটিংয়ের জন্য আলাদা বাজেট রাখুন, দশ থেকে পনেরো পার্সেন্ট। মনে রাখবেন, ভালো প্রোডাক্ট শুধু শুরু, কিন্তু আপনার ভালো মার্কেটিং সেই প্রোডাক্টকে প্রত্যেকটি মানুষের হাতে পৌঁছে দেয়। ভুল নাম্বার চার, কোনো লিখিত বিজনেস প্ল্যান না থাকা।
অনেক ব্যবসায়ী মনে করেন বিজনেস প্ল্যান অপ্রয়োজনীয় কাগজপত্র, কিন্তু এটিই সবচেয়ে বড় ভুল। একটা বিজনেস প্ল্যান হলো আপনার রোডম্যাপ। এটা বলে দেয় আপনার লক্ষ্য, পথ এবং পরবর্তী পদক্ষেপ। পরিকল্পনা না থাকলে সিদ্ধান্তগুলি হয় আবেগের বশে আর ভুল পথে টাকা খরচা হয়, আর খুব দ্রুত ব্যবসার দিক হারিয়ে যায়। সমাধান: একটা খুব সহজ কিন্তু কার্যকরী বিজনেস প্ল্যান লিখুন। কিভাবে লিখবেন তা আমি স্ক্রিনে দেখাচ্ছি। এইগুলোই ব্যবসার ভিত মজবুত করে। আজ আমরা চারটা বড় ভুল দেখে নিলাম: বাজার না বুঝে ব্যবসা করা, হিসাব ছাড়া খরচা করা, মার্কেটিংকে অবহেলা করা, লিখিত প্ল্যান ছাড়াই শুরু করা। এইগুলো ছোট ভুল নয়, এগুলো আপনার ব্যবসার সবচেয়ে বড় শত্রু। কিন্তু আপনি যদি এইগুলো থেকে সাবধান থাকেন, তাহলে আপনার সফলতার পথ অনেকটাই সহজ হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, এতে আমার উৎসাহ বাড়ে। যাদের উপকারে আসতে পারে তাদের সঙ্গে শেয়ার করুন। পরবর্তী ভিডিও কোন বিষয়ের উপরে চান কমেন্টে লিখে জানান। আর নতুন ভিডিও মিস না করতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপে রাখুন। আপনার ব্যবসায়িক যাত্রা সফল হোক এই কামনা করছি। ধন্যবাদ সবাইকে।